করলে হাত কাটা আছে না নাই? মানুষকে খুন করলে তাকে হত্যার বিধান আছে না নাই? এখন তো হত্যা করিয়া বিদেশে ফালাইয়া যায়, প্রশাসনের ছত্রছায়া দিয়া আর করি দিয়ে আছে না নাই? এই দেশে খুনির বিচার হয় না, ঠিক কিনা বলেন? নাউজুবিল্লাহ। কোন এত চুরি এত ডাকাতি বিচার তো হয় না। এই জন্য কোরআনী শাসন দরকার আছে না নাই? এই বাংলাদেশ স্বাধীনের পর থেকে আজকের এই দিন পর্যন্ত অনেক নেতারা, অনেক এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, অনেক নেতৃত্ব স্থানীয় লোক যারা এই দেশের ক্ষমতার কর্ণধার ছিল, কোরআনের আলোকে বিচার করলে অধিকাংশের হাত কাটা যাবে। কারণ এই দেশের কোটি কোটি সম্পদ চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে বিদেশে পাচার করে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য ওরাই ইটা চাই না, বুঝেন না লাগে? ওরাই ইটা, ওরাই এটা কি? কারণ কি কি কাটা যাবে? হাত কাটা যাবে। আল্লাহু আকবার। এটা যখন বাস্তবায়ন হবে, জনগণের সম্পদ হান্ড্রেড পার্সেন্ট রক্ষা পাবে। সুবহানাল্লাহ। কোন জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, সব কিছু নিরাপত্তা দিতে পারে আল কোরআন। কিন্তু আল্লাহ কি কোরআন লই ঠেকাত পড়ছে? মানুষ যদি বাস্তবায়ন না করে, আল্লাহর কোন ঠেকা, আল্লাহ ঠেকাত পড়েন নাই যে সাহাবীরে এটা কায়েম করে দিব। আমরা চাইতে হবে, আল্লাহ কায়েম করে দিবেন। কথা কি বুঝাইতে পারছি? কে চাইতে হবে? আমরা। আল্লাহ কি ঠেকাত পড়ছে কোরআন লইয়া? আল্লাহ যদি চাইতো ফজরের টাইমে ফেরেশতা ফাটাইয়া ডান্ডা দিয়ে পিটাইয়া পিটাইয়া মসজিদে ঢুকাইতো না? আল্লাহকে আমার কি দরকার? ফরজ করছি, দেখি কে হরে কে হরে না, ঠিক কি না? এই জন্য আমরা এটার পক্ষে আসিনি। আল্লাহ তৌফিক দুক, আমিন কোন। আল্লাহু আকবার। এই দেশে মুসলমান নামধারী বিস্তর, খাঁটি কম, ইটে দিয়ে মাপলে খাঁটি খুব কম। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে এক আর নেক বানায় দুক, এক দেহ এক প্রাণ বানায় দুক, আমিন কোন। কথা বুঝতে পারছি? আল্লাহু আকবার। এখন মেয়ে বলতেছে, আম্মা কার শাসন? ভুলে গেছে, কার শাসন? চুরি ডাকাতি পাটফারি সিটিং বেজি করলে একদম লটকা লাগবো, একদম কি করে লাগবো? সুবহানাল্লাহ কন্যা। তো মা ক এরে জি ওমর বুঝি সাইরিছি। সুবহানাল্লাহ কন্যা। ওমর কিন্তু বাহির দিয়া তখন দাঁড়িয়ে শুনতেছি। সুবহানাল্লাহ। ওমর বাহির থেকে কি দাঁড়িয়ে কি শুনতেছে। সুবহানাল্লাহ। মা বলতেছে, ও মেয়ে, ও জি, উমর কি চাইয়া রইছিনি, উমর কি দেখতেছিনি? তখন মেয়ে বলতেছে, ও গো আম্মাজি, যদিও উমর দেখে না, মালিক কিন্তু দেখতেছে। কে দেখতেছে? কার ভয়? ওয়ালিমান মাকামা রাব্বিহি জান্নাতান। কার কথা? যারা রবের সামনে দাঁড়াইতে হবে, রবের সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, এই কথার ভয় যার অন্তরে আছে, আল্লাহ পাক বলে তার জন্য ডবল জান্নাত। ওই জান্নাত সিঙ্গেল না ডবল? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। রবকে ডরাইয়া চলে, রবের সামনে দাঁড়াইতে হবে, এই কথার ভয় যারা করিয়া গুনাহ থেকে বাঁচে, আল্লাহ পাক বলে তাদের জন্য ডবল জান্নাত। আল্লাহু আকবার। তাহলে রবকে ভয় করা দরকার আছে না নাই? রবকে ভয় করলে দেশে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, খুন খারাপি হবে না, গুম হবে না, রাজনৈতিক মারামারি কাটাকাটি হানাহানি হবে না, দাঙ্গা হাঙ্গামা হবে না, দেশের মাল বিদেশে পাচার হবে না, কারণ সে রবকে ভয় করে। ঠিক কিনা? রবের ভয় নাই। কিসের ভয় নাই? রবের ভয় নাই, এই জন্য সব সমস্যা। আল্লাহ আমাদেরকে কোরআনের পক্ষে আসার তৌফিক দান করুক। কোরআনের নূর মুসলমানদের কলিজার রন্ধ্রে রন্ধ্রে ঢুকাই দুগা, আমিন কর। কথা বুঝতেছেন? কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহু আকবার। তাহলে এক নম্বরে আল্লাহর সাথে বান্দার সাথে কৃত ওয়াদা ঠিক রাখা, দুই নম্বরে আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, মানুষের হক ঠিক মতো বুঝিয়ে দেওয়া, তিন নম্বরে রবকে ভয় করে করে চলা। করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কলিজায় আপনার ভয় দান করেন, আমিন কর না। কয়টা গেছে? কয়টা গেছে? মুখস্থ রাখেন না, কয়টা গেছে? কষ্ট হয়েছে লাগে আপনাকে, হেঁটে লাগিয়েছে। চার নম্বর, কয় নম্বর? খাবো ঘুষ খাবো না। অফিস আদালত কোর্ট কাছারি মামলা মোকদ্দমা সালিশে ঘুষের ছড়াছড়ি, ঠিক কিনা? কিসের ছড়াছড়ি? ঘুষের ছড়াছড়ি। সমাজে অনেক সালিশদার আছে, পান খাইয়া চা খাইয়া সালিশটাকে ঘুরাইয়া দিল, ঠিক কিনা? হাসান মিশা, পান খাইয়া চা খাইয়া সালিশটাকে ঘুরাইয়া দিল, এরকম সালিশদারও আছে না নাই? আর গভীর রাতে গিয়ে সালিশদারের সাথে একটু মোলাকাত করলো, একটা খাম ধরাইয়া দিল, আমার দিকে একটু খেয়াল রাখিয়ে, ঠিক কিনা? ঠিক কিনা? এবার সালিশটা ঘুরিয়ে গেল। এরকম জালেম সালিশদার আছে না নাই? এরকম জালেম বিচারক আছে না নাই? এজন্য কিয়ামতের ময়দানে বিচারকেরও বিচার হবে। কার বিচার হবে? বিচারকেরও কি হবে? ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ইনসাফের পাল্লা কায়েম করা হবে। কিসের পাল্লা? কিসের পাল্লা? ফালা তুযলামু নাফসুন শাইআ, এক জাররা এদিক সেদিক করা হবে না, সম্পূর্ণ ইনসাফের বিচার করা হবে। এই জন্য খবরদার, অন্যায়ভাবে ঘুষ ভক্ষণ করা যাবে, ঘুষ খাওয়া যাবে, সুদের উপরে টাকা লাগানো যাবে, সুদের উপরে টিয়া লাগানা আপনাকে এলাকার এ লাগানা লাগা, নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন না, জোরে কন নাউজুবিল্লাহ, সবাই বলেন নাউজুবিল্লাহ। যারা লাগাইছে এরা কনা নাউজুবিল্লাহ। আমরা তো এখানে আশা করি কেউ নাই, তো সবাই সমস্যারে বলেন নাউজুবিল্লাহ। তার মানে কি? হে আল্লাহ, আমরা আপনার কাছে এই সমস্ত অন্যায় থেকে ফানা চাই, ঠিক কিনা? সুদ নেয় না অন্যায়, কি বলে নেয় না অন্যায়? খানি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দারহামুর রিবা ইয়াকুলুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া। আল্লাহর নবী বলেন, কেউ যদি জেনে বুঝে এক দেরহাম পরিমাণ সুদ খায়, কদ্দুর কথা কন না, কদ্দুর জানে এটা সুদের, তারপরে খাইছে, কথা বুঝেন না? আল্লাহর নবী বলেন, কেউ যদি জেনে বুঝে এক দেরহাম পরিমাণ সুদ খায়, তাহলে এক দেরহাম পরিমাণ সুদের গুনাহ হইল ছত্রিশ বার জেনা করলে যেই পাপ, তার চেয়েও ভয়ঙ্কর পাপ। কদ্দুর এক দেরহাম পরিমাণ সুদের গুনাহ ছত্রিশ বার জেনার চাইতেও ভয়ঙ্কর। বলেন নাউজুবিল্লাহ। এখন কি এক দেরহাম খানি? কত লাখ লাখ দেরহাম পরিমাণ, কত লক্ষ কোটি টাকার সুদ যে খা। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। এই জন্য প্রয়োজনে তিন বেলার মধ্যে এক বেলা খাবো, তারপরও হারাম খাবো, মানুষের জায়গা জমি মেরে খাবো, ফিলার ঠেলবো, আইল কাটবো। রব্বুল আলামিন বলেন, আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। আত্মীয়তার বন্ধন কি রাখে? এই আয়াতের অনেকগুলি অর্থ আছে, তার মধ্যে সহজ অর্থ যেটা এই মুহূর্তে দরকার সেটা হলো এইটা, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল। আমি যদি উল্টা পাল্টা বলি, বহুত হুজুর আছে কান কান বলে দিব আমারে, বুঝুন না? এই জন্য ঠিক মতো তর্জমা করতে হবে। কথা বুঝতে বুঝতে পারতেছেন? তাহলে দুই নম্বরে আত্মীয়তার বন্ধন কি রাখে?
ঠিক রাখে। যারা বুদ্ধিজীবী, চালাক, নেককার, জান্নাতি মানুষ, তাদের দ্বিতীয় গুণ আত্মীয়তার বন্ধন ঠিক রাখা। সুবহানাল্লাহ। কোন এখন ঈদ গেল, কোরবান গেল, রোজা গেল, কত সময় গেল, বছর গেল, বায়ে বায়ে মাতে না। নাই লাগে, নাই লাগে, আপনাকে লাগে নাই, এটাও আছে। বাপে হুতে মাতে না, বাপ হুতে কি মাতে না, ঠিক কিনা? হুতে বাপের দেখলে হলাই যা, বাপ হুতে দেখলে হলাই যা, চাচা বাতিজা দেখলে হলাই যা, বাতিজা চাচার দেখলে হলাই যা, আছে না নাই? বোন আপন বোন বাইয়ের বাড়িতে আসে না, কারণ বোনে যে বাইয়ের কাছ থেকে হকটা চেয়েছিল, বাই বলে দিছে হক কিনলে চাইলি আর আমার বাড়িতে কদম রাখতে পারবি না। এরকম ঘটনা নাই, এরকম ঘটনা নাই। নাউজুবিল্লাহ কর। তাহলে বায়ে বোনে মাতে না, বাবু হতে মাতে না, পোলা মাল লগে মাতে না, মাল লগে মাল লগে আছে না নাই? মাল লগে মাতে না। যেই মা নয় থেকে দশ মাস পেটে ধারণ করেছে, যেই মা দুনিয়ার জমিনে প্রসব করেছে, যেই মা বুকে রাখিয়া দুই বছর দুধ খাওয়াইছে, ওই মার লগে মাতে না, এরকম নাফরমান আছে না নাই? বাপের লগে মাতে না, নাউজুবিল্লাহ কন না। বাপের সালাম দেয় না, আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন। চাচা বাতিজা মাতে না, বাইয়ে বাইয়ে মাতে না, বাইয়ে মনে মাতে না, হক লই গন্ডগোল। কি লই গন্ডগোল? হক হক, জমি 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 লই গন্ডগোল আছে না নাই? আপনার এলাকাত নাই, বিভিন্নখানে আছে, এটাও আছে, এত ওয়াজের ফরও আছে। আল্লাহ হেদায়েত করুক, আমিন কোন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি সাবঈ আরদিনা। আল্লাহর নবী বলেন, কেউ যদি কাহারও এক বিগত জায়গা দখল করে, এখন আপনার দল ক্ষমতায়, আপনার ক্যাডার বাহিনী আছে, আপনার সন্ত্রাসী বাহিনী আছে, আপনার অস্ত্রের বাহিনী আছে, কেন আপনি আরেকজনের জায়গা মারি দিয়ে রাখছেন, ওখান থেকে দান খান, আছে না নাই? হ্যাঁ, মানুষের জায়গার মধ্যে প্রজেক্ট কাটিয়া মাছের চাষ করতেছে, মাছ খা মানুষের আছে না নাই? আল্লাহ কয় খারা, ভালো মতো খাইল, ভালো মতো খাইল, কদিন হলো তোরে কবরে খাইব, ঠিক কি? হ্যাঁ, কবরে খাবে না খাইতে না, কবরে খাবে না খাইতে না, কবরে ভালো মতো তুই খাইল, আমি তোলা রেডি আছি, আমি কেমনে খাইতে হয় তুই আইলে আয় তোর দেখামু। সুবহানাল্লাহ। কোন এই জন্য মানুষের জায়গা মারি খানি, ফিলার ঠেলেনি, ফিলার ঠেলা লাগে। এই যে এখন শীতকাল নয়, এখন শীতকাল নয়, এখন ব্যাগে মুরগা উঠাইব, কি উঠাইব? মুরগা উঠাইতো না, এই মুরগালে মারামারি করবো, ওদিকে বলবো তুই বেশি দিচ্ছিস, ওদিকে বলবো তুই বেশি দিচ্ছিস। এবার যার ক্ষমতা আছে ওদের ঠেলে হারা দিব, ঠিক কিনা বলেন না? নাউজুবিল্লাহ। এখন আইল কাটেনি, আইল কাটেনি। এই জন্য আল্লাহ নবী কি বলছে খুব খেয়াল করেন, এগুলি কোনো অহেতুক কথা নয়, কোরআন হাদিসের কথা। মানলে ভাগ্যবান, না মানলে কপাল পোড়া গেছে, ঠিক কি না? قال رسول الله صلى الله عليه وسلم من أخذ شبرا من الأرض ظلما يطوقه يوم القيامة سبع أراضين। আল্লাহর নবী বলেন, কেউ যদি কাহারো এক বিগত মারে, কদ্দুর, সবাই বলেন কদ্দুর। আপনারা কি কার মারছেন নি কোনো? আপনারা কন্যা কা কদ্দুর মারলো? এক বিগত মারলো। আল্লাহর নবী বলেন, সাত তবক জমিন ওই জালেমের গলায় পেঁচিয়ে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। কোটি কোটি মানুষের সামনে মানুষ দেখবে এই জালেম মানুষের জায়গা মারি খাইতো, জালেমের কাঁধে, জালেমের গলায় সাত তবক জমিন আল্লাহ পেঁচাইয়া দিবে। বলেন নাউজুবিল্লাহ। সতর্ক হওয়া দরকার আছে না নাই? এই জন্য বেশি জায়গা জমি <laughs> বালানো। ওই যে মুর্দা, যে লোকটা খাদ্যের মধ্যে শুইয়া আছে, ওই লোকটার হাতের দিকে তাকাইয়া দেখেন, সে কোটো উতরিছে, খাটিয়ার মধ্যে যে লোকটা শুইয়া আছে তার হাতের দিকে তাকাইয়া দেখেন, ওই হাতে কোনো রাজত্ব নাই, ওই হাতে কোনো দোকানদারি নাই, ওই হাতে কোনো তালুকদারি নাই, ওই হাতে কোনো জায়গা জমিও নাই, খালি হাত।